নমস্কার বন্ধুরা, আজকে আমরা বানাবো রুই মাছের ঝোল। আর রান্নাটা যেভাবে করব খেতে কিন্তু খুবই সুস্বাদু হবে। তাহলে চলুন দেখে নিই আজকে রেসিপি। প্রথমে নিয়েছি এখানে রুই মাছ, আর আমি এখানে ছয় পিস মাছ নিয়েছি। মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার দিয়ে দেব লবণ, দেব হলুদের গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে লঙ্কার গুঁড়োটা বাদ দিয়েও করে নিতে পারেন যদি ঝালটা কম খেতে পছন্দ করেন। আর দিয়ে দেব কাঁচা সর্ষের তেল, আর একটু দিয়ে দেব। এবার খুব ভালো করে মাছের পিসগুলোকে মেখে নেব, যেন প্রত্যেকটা মাছের গায়ে খুব ভালো করে তেল মশলাটা লাগে। আমি এরকম করে মেখে নিচ্ছি, আর এইভাবে সবগুলো মাছ মেখে নেব। আমাদের মাছগুলো মাখানো হয়ে গেছে, এখন এটা রেস্টে রাখবো পনেরো মিনিটের জন্য। এবার নিয়ে নিলাম একটা মিক্সিং জার, আর এখানে নিয়েছি একটা বড় সাইজের টমেটো কুচি করে দিয়ে দেব। আর নিয়েছি আদা কুচি, আর পাঁচ সাতটা নিয়েছি কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা যেরকম খেতে পছন্দ করেন সেই বুঝে কম বেশি করে নিয়ে নেবেন। এবার ঢাকনা লাগিয়ে এটাকে খুব ভালো করে পেস্ট করে নেব। এখন আর একটা মশলা রেডি করে নেব। নিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেব হলুদের গুঁড়ো। এবার জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে গুলিয়ে নেব। আমাদের মশলা গুলানো হয়ে গেছে, এবার এটাকেও রেখে দেবো, এটা আমাদের পরে লাগবে। আর এদিকে গ্যাসে একটা প্যান বসিয়েছি, প্যানটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার দিয়ে দেব সর্ষের তেল। আমি রান্নাটা সর্ষের তেলে করব, আপনারা চাইলে সাদা তেলেও করে নিতে পারবেন। এবার তেলটাকে নেড়ে দেব। আর এদিকে মাছগুলো রেখেছিলাম পনেরো মিনিট হয়ে গেছে, এখন দিয়ে দেব প্যানের মধ্যে। এক সাইড মোটামুটি ভালো করে হওয়ার পর এখন আমি উল্টে দিচ্ছি, আর এই পাশটাকেও একদম লাল করে ভেজে নেব। এভাবে সবগুলো উল্টে এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। মাছের পিসগুলোকে আমি দুই সাইড থেকেই উল্টে পাল্টে একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এখন এই মাছগুলোকে তুলে নেব। আর এখানে আমি আলু নিয়েছি, আলুগুলোকে এরকম লম্বা করে কেটে ধুয়ে রেখেছি, দিয়ে দেব তেলের মধ্যে। দিয়ে দেব লবণ আর দেব হলুদের গুঁড়ো। এবার নেড়ে চেড়ে লাল করে ভেজে নেব। আলুগুলোকে খোলা অবস্থা একদম লাল লাল করে ভেজে নিয়েছি, এখন এগুলোকেও তুলে নেব। আর এইট্টি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে। এই তেলেই দিয়ে দেব ফোড়ন। ফোড়নের জন্য নিয়েছি দুইটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা দু টুকরো করে। তেজপাতা আর শুকনো লঙ্কাটাকে একটু নেড়ে চেড়ে নিয়েছি। এবার দিয়ে দেব গোটা জিরে।
একসঙ্গে খুব ভালো করে ভেজে নেব একটা মিষ্টি সেন্ট বের হওয়া পর্যন্ত। ফোড়নটাকে প্রায় তিরিশ সেকেন্ডের মতো ভেজে নিয়েছি, একটা মিষ্টি সেন্টও বেরিয়েছে। এবার দিয়ে দেব টমেটো বাটা। মিক্সিং জারটা ধুয়ে দিয়ে দেব। এবার নেড়ে চেড়ে ভেজে নেব এর কাঁচা সেন্টটা চলে যাওয়া পর্যন্ত। টমেটো বাটা দিয়ে মোটামুটি পাঁচ মিনিটের মতো কষিয়ে নিয়েছি, তেলটাও ছেড়ে দিয়েছি, এর কাঁচা সেন্টটাও চলে গেছে। এবার দিয়ে দেব গুলিয়ে রাখা মশলাটা। দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। মশলা খুব ভালো করে কষিয়ে নেব। মোটামুটি পাঁচ মিনিটের মতো মশলাটাকে কষিয়ে নিয়েছি। দিয়ে দেব খুবই সামান্য চিনি। এবার দিয়ে দেব টমেটো। আমি টমেটো এরকম বড় করে কেটে রেখেছি। রান্নাতে যদি আপনাদের চিনি ভালো না লাগে এটা বাদ দিয়েও করে নিতে পারবেন। এখন খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর টমেটোটা আমি পরে দিয়েছি যেন গোটা গোটা থাকে। দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। এবার একসঙ্গে খুব ভালো করে কষিয়ে নেব। মশলার গ্রেভির সঙ্গে আলু আর টমেটোটাকে দুই তিন মিনিটের মতো ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব পরিমাণ মতো জল। এখন ঝোলটাকে ফুটিয়ে নেব। ঝোলটাকে ভালো করে বলক তুলে নিয়েছি। এবার দিয়ে দেব মাছের পিসগুলো। আর আমাদের আজকের এই রেসিপিটা দেখে যদি আপনাদের ভালো লাগে একটা লাইক অবশ্যই দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক আমাদেরকে অনেক উৎসাহ দেয় নতুন নতুন ভিডিও বানাতে। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য অনুরোধ রইল। মাছগুলো দিয়ে ঝোলের সঙ্গে আরও পাঁচ ছয় মিনিট রান্না করে নেব। এরপর বাদ বাকি উপকরণ মেশাবো। আরও পাঁচ ছয় মিনিটের মতো রান্না করে নিয়েছি। এবার দিয়ে দেব ধনে পাতা কুচি। আপনারা চাইলে ধনে পাতার বদলে গরম মশলার গুঁড়োও দিতে পারেন, যেটা ভালো লাগে দিয়ে দেবেন। আমাদের রান্না কিন্তু একদম রেডি পরিবেশনের জন্য। এভাবে আপনারা রান্না করে খাবেন, আশা করছি ভীষণ ভালো লাগবে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।